আজকে হঠাৎ করে ধরেন 5:30 নাগাদ রাম ঠাকুর সংঘ সামনে থেকে একটা বিজেপির একটা র্যালি বের হয়, যে র্যালিতে বিজেপির যুব মোর্চার প্রেসিডেন্ট এবং ডেপুটি মেয়র এবং বিভিন্ন নেতৃত্বরা তারা এই র্যালিতে ছিল। এই র্যালিটা যখন তৃণমূল কংগ্রেস ভবনের সামনে আসে, তখন হঠাৎ করে এই র্যালি থেকে এক দল দুষ্কৃতীরা এসে ফাট করে তৃণমূল কংগ্রেসের ভিতরে ঢুকে যায়। ভবনের ভিতরে ঢুকে প্রায় 20 থেকে 25 মিনিট ভাঙচুর করে এবং ভবনের সামনের ভিতরের আসবাবপত্র যা আছে সব ভাঙচুর করেছে। এটা আপনাদের মিডিয়াতে, ক্যামেরাতে, সবাই ক্যামেরাতে থাকবে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এইভাবে ফাট করে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস ভেঙে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপর আক্রমণ করে তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে না। কারণ বিগত দিনেও মানুষের পাশে তৃণমূল কংগ্রেস ছিল, আগামী দিনেও তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকবে। যতই ভাঙচুর করুক তৃণমূল ভবন এবং তৃণমূল কর্মীদের মারধর করুক, ততই এই রাজ্যের জনগণ একত্রিত হবে। এবং আমার সাথে কলকাতার নেতৃত্বদেরও কথা হয়েছে, তারাও আমাদের সাথে যোগাযোগ রাখছে। কালকে একটা প্রতিনিধি দল ত্রিপুরায় আসছে।
আমরা যেই ঘটনার সূত্রপাত বা যে ঘটনাকে কেন্দ্র করে এই আক্রমণ, মূলত পশ্চিমবঙ্গে বিজেপির দুজন নেতৃত্বকে আক্রমণ করা হয়েছে এবং সেটার অভিযোগ সরাসরি সেখানকার শাসক শিবির অর্থাৎ তৃণমূলের দিকে আঙুল তোলা হচ্ছে। এই ঘটনাকে ঘিরে আপনি কি প্রতিক্রিয়া দেবেন?
আমি বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে দেখেছি যেটা বলছেন আক্রমণ ওই ত্রাণ সামগ্রী দিতে গিয়ে, কিন্তু তাতে আপনারা লক্ষ্য করবেন যে তৃণমূল কংগ্রেসের কোনো ধরনের ঝান্ডা বা কিছু ছিল না। কিন্তু ত্রিপুরা রাজ্যের মাটিতে যখন তৃণমূল কংগ্রেস লড়াই করছিল, তখন আপনারা সবাই অবগত আছেন যে আমাদের নেতা সর্বভারতীয় অভিষেক ব্যানার্জির গাড়িতে বিজেপির ঝান্ডা নিয়ে ঢিল মারা হয়েছে, আক্রমণ করা হয়েছে। আমাদের এমপি সায়নী ঘোষ, ওর উপর আক্রমণ করা হয়েছে। আমার উপরে দুবার আক্রমণ করা হয়েছে, আমি দুইবার হসপিটালে এডমিট ছিলাম। তো এরা তো এগুলো ঝান্ডা নিয়ে করেছে। আর ওইখানে যেটা আপনি বলছেন কলকাতার যে ঘটনাটা, সেই ঘটনাটা তো সাধারণ জনগণ ওরা ওদেরকে পায় না বলে ওদেরকে ধাওয়ানি দিয়েছে, কিন্তু এখানে তো তৃণমূল কংগ্রেসের বা কোনো ধরনের ফ্ল্যাগ ছিল বলে আমি মনে করিনি। কিন্তু আজকে মানুষকে বোকা বানানোর জন্য যখন যুবকদের কোনো ধরনের কিছু করতে পারছে না, তখন যুবকদেরকে বিভিন্ন দুষ্কর্ম এবং নেশার দিকে তারা ঠেলে দিচ্ছে। আজকে যে আক্রমণ, সেই আক্রমণ আপনি কিসের ইঙ্গিত বলবেন? এভাবে আক্রমণ করা কি ঠিক? পার্টি অফিস তছনছ করে দিয়েছে। আমরা আপনাদের মাধ্যমে আজকের এই ঘটনা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, এভাবে তৃণমূল কংগ্রেসের অফিস ভাঙচুর করে কিছু হবে না। আগামী দিন তৃণমূল কংগ্রেস আরো শক্তিশালীভাবে মাঠে নামছে।
আরো একটা বিষয়, আজ যখন আপনাদের পার্টি অফিসে আক্রমণ চালানো হয় সে জায়গা লক্ষ্য করা গেছে যে পুলিশ প্রশাসন ছিলেন, তো পুলিশ প্রশাসনের উপস্থিতিতেই কি গোটা ঘটনাটি হয়েছে, নাকি পুলিশ প্রশাসন সেই জায়গায় তাদের ভূমিকা ঠিকঠাক ভাবে পালন করেছেন?
প্রশাসন দর্শকের ভূমিকায় ছিল।
তখন সঙ্গে সঙ্গে যখন ভিতরে প্রায় 15-20 মিনিট আগে যখন তছনছ করে ভাঙচুর করছিল, তখন আমি সঙ্গে সঙ্গে ওইখানে লোকাল ওসিদের সাথে আমি ফোনে কথা বলি। তখন তারা বলছে আমরা দেখছি এখানে স্টাফ আছে, কিন্তু আমরা দেখলাম কি যখন তারা ভাঙচুর করে বেরিয়ে গেল দুষ্কৃতীরা, তখন সেইখানে ব্যাপক অংশের পুলিশ তারা মাঠে নামালো। মানে এটা কে সাহায্য করেছে? আজকের ঘটনাটা সাহায্য কে করলো?
আচ্ছা, আরো একটা বিষয় রয়েছে যেটা বলা হচ্ছে যে যখন আক্রমণগুলো হচ্ছিল সে জায়গায় দাঁড়িয়ে বিজেপির যুব মোর্চার যিনি সভাপতি ছিলেন এবং আরো একজন নেতৃত্ব ছিলেন, তারা মিলে আক্রমণ আটকেছেন। এ বিষয়টা নিয়ে কি বলবেন?
নেতৃত্বদের সামনে এই ধরনের ঘটনা, একটা পার্টি অফিস ভাঙচুর, সেটা আপনারা কিভাবে নিচ্ছে? রাজ্যের জনগণ কিভাবে নেবে? আজকে তৃণমূল কংগ্রেসের যদি কোনো র্যালি বের হয়, সেই র্যালিতে যদি আমরা থাকি, সেই র্যালিটাকে কন্ট্রোল কে করবে? মানে তাহলে সেই সমস্ত যুবকরা ওদের কথা শুনছে না, মানে ওদের র্যালিতে যে সমস্ত যুবকরা যাচ্ছে তাদের কাছেও ওদের কন্ট্রোল নেই, তাহলে কিসের নেতৃত্ব দিচ্ছে তারা?